এখন তোমার কি সমস্যা লাগছে কও বাবা, কও, কথা কও। এখন তোমার কি সমস্যা লাগতেছে? বডিতে কি লাগতেছে, কেমন লাগতেছে কও?
ক্লান্ত লাগে।
ক্লান্ত লাগে খুব? হ্যাঁ?
জি।
বডি ডান সাইড আর বাম সাইড দুইটা ভাগ করো বডির। ডান সাইড কেমন লাগে আর বাম সাইড কেমন লাগে এটা কও।
এক
এই সাইডটা বাড়ি বেশি না ডান সাইডটা?
জি।
হ্যাঁ, তো শরীর ব্যথা করতেছে? হ্যাঁ?
জি।
আচ্ছা, এখন আইসা যে বসো, বসার আগে ব্যথাগুলো ছিল? কথা বলো, কথা বলো বাবা। আমি ঝাড়ফুঁক করার আগে তোমার ব্যথা ছিল না? এখন আসছো সময়, এ সময় তুমি সুস্থ ছিল না? জোরে কও। হ্যাঁ?
জি।
এখন খুব অসুবিধা লাগতেছে?
জি।
কেমন লাগতেছে? কেমন অসুবিধা লাগতেছে বাবা কও?
অশান্তি লাগে।
অশান্তি লাগে না? অশান্তি লাগে। আচ্ছা, চোখের সামনে অন্ধকার কেমন লাগে এটা কও?
ডরাইতাম।
ডরাইতা?
জি।
আচ্ছা, ঠিক আছে। এখন আচ্ছা, তুমি তোমার হাতের জিনিসটা দাও, হাতের জিনিসটা দাও, না দাও, হাতের জিনিসটা দাও। সারো, মুঠ খুলো, মুঠ খুলো। দাও, দাও, দাও। ঠিক আছে, মুঠ করো, হাত মুঠ করো। শুনো, বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ইল্লা খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ইল্লা খাসারা। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ইল্লা খাসারা। এখন কেমন লাগতেছে কও? চাও, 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 চোখ খুলো, চাও, চোখ খুলো। চাও, চাই, চাই তো, জোরে চাই তো, চাই তো আমার ফাইল। বাবা, চাই তো। তোমার নাম কি?
সালমা।
সালমা। এখন তোমার শরীর কেমন লাগে?
ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে? হাছা কথা কইতেছ?
জি।
এতক্ষণ খুব খারাপ লাগছিল? এতক্ষণ কেমন লাগছিল? কইছিল না ভারী লাগা, ক্লান্ত লাগতেছে। অনেক ক্লান্ত আছে? কথা কও না রে বাবা।
আমার উসমান।
হ্যাঁ?
আমার উসমান।
তোমার উসমান? উসমান কেডা? ও আচ্ছা, উসমানের দ্বারা যাইতে পারবা। তোমার আমি ওষুধ দিয়ে মানে বিদায় দিতেছি। মুরব্বী 8 দিন পর আবার নিয়ে যাবেন রে। 8 দিন পরে। কতদিন পরে? 8 দিন পরে। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে রুগীটা বসা, একে মানুষে কুফরি করেছে। মানুষের কুফরির কারণে সে প্রায় মাথার পাগলের মতো হয়ে গেছে। আমি কোরআন দ্বারা ট্রিটমেন্ট করে সেটাই পেয়েছি। পুরা শরীরের মধ্যে মানে জিন চালান করেছে মানুষ কুফরির মাধ্যমে, সেটাই মনে হয় পেয়েছি 100% শিওর ইনশাআল্লাহ। তো আল্লাহ পাকের ইচ্ছায় সে, আল্লাহ পাক যদি মেহেরবানি করেন, গরিব মানুষ, আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। এবং ওই বাচ্চাটাকে আমি সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছায় কোরআন দ্বারা যত ওসিলা করার আমি সবকিছু করবো, যত খরচ হয় আমার পকেটে দেবো ইনশাআল্লাহ। সে গরিব মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ভাই যেই বন্ধু আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন এবং দেখবেন, ওই বাচ্চাটাকে যেন আল্লাহ পাক সুস্থ করে দেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা বলেন আমিন।
আমিন।
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ, গ্রাম দক্ষিণ নন্দরাপুর, পোস্ট ছয়সুতি, থানা কুলিয়ারচর, জেলা কিশোরগঞ্জ, বাংলাদেশ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি কারো জিন এবং ইনসানের কোনো প্রকার ক্ষতি, তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি থেকে থাকে, বিভিন্ন পর্যায়ের সমস্যা হয়ে থাকে, আমি কোরআন সুন্নাহ দ্বারা আল্লাহ পাকের ইচ্ছা আমি ওসিলা করে থাকি। আল্লাহ পাক যাকে সুস্থ করে দেওয়ার সুস্থ করে দেন, আমি শুধু ওসিলা করতে পারি ইনশাআল্লাহ। আমি ভালো করবো কোথা থেকে? আমি তো আল্লাহর হুকুম ছাড়া ভালো থাকতে পারবো না। কিভাবে পারবো?
জি না।
পারবো না। আল্লাহ তাআলা সুস্থ করার মালিক, জেনাকে সুস্থ করে দেন। তো আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা যদি হয় কবির তান্ত্রিকের তন্ত্র মন্ত্র কুফুরির সকল বিরুদ্ধে আমি কাজ করে থাকি কোরআন সুন্নাহ মোতাবেক, কোরআন সুন্নাহ দ্বারা। তো আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ, গ্রাম দক্ষিণ নন্দরাপুর, পোস্ট ছয়সুতি, থানা কুলিয়ারচর, জেলা কিশোরগঞ্জ, বাংলাদেশ। আমার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার হচ্ছে 01937135677। আরেকটা নাম্বার হচ্ছে 01303996418। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখবেন, আমরা যেন আল্লাহ পাকের গোলামি করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় জিন্দেগি পরিচালনা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।